নমস্কার, আমার চ্যানেলে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এখন বানাবো সাউথ ইন্ডিয়ান খাবার ধোসা। তবে এটা আমি জালি ধোসা বানাবো। তাই জন্য দেখুন আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর এই যে কিছুটা চিড়ে নিয়ে নিয়েছি এক কাপ। চিড়েটা আমি এখন ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন চিড়েটা আমি দুবার তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে যেসব লাংসগুলো থাকে সব বেরিয়ে গেছে। এবার আমি এটা একটু জল ঝরাতে রেখে দিলাম। এর মধ্যে আমি এখন এক বাটি টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে আমি ভালোভাবে সুজিটা মেখে নেব। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু সুজির মধ্যে জল দিয়ে দিলাম। এটা আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমি এটা এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে আমি চাটনিটা বানিয়ে নেব। অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। আমি তিনটে মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলোকে এখন আমি এই যে ভাজতে দিয়ে দেবো, তেলের উপর দিয়ে দেবো। আর এক টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা, এগুলো সব আমি এখন তেলের মধ্যে দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। এইভাবে উল্টে পাল্টে আমি এটা ভেজে নেব। এটা আমি আজকে নিরামিষে বানাচ্ছি, আপনারা চাইলে এই চাটনির মধ্যে পেঁয়াজ রসুন দুটোই দিতে পারেন। পেঁয়াজ রসুনটাও এইভাবে রোস্ট করে দেবেন। টমেটোগুলো সব ফ্রাই করা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে পিষে নেব। চাটনিটা তৈরি করার জন্য আমি কিছুটা রোস্টেড ছোলার ডাল আর রোস্টেড বাদাম নিয়ে নিয়েছি। আর এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার টুকরো ফ্রাই করেছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর দেবো কিছুটা ধনে পাতা, লবণ। এবার আমি এটাকে একটা ফাইন চাটনি বানিয়ে নিয়ে আসবো। চাটনিটা আমি তৈরি করে নিয়ে চলে এলাম। এবার আমি এর মধ্যে তড়কা লাগাবো। আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কালো সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা দিয়ে দিলাম। এটাকে আমি এবার চাটনির মধ্যে ঢেলে দিলাম। খুব টেস্টি হয় এই চাটনিটা, খেতে দারুণ লাগে। এর মধ্যে মিক্স করে নেব। এটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আমি পুরোটা পেস্ট করে নিই, তারপর আমি বানানোর সময় আবার দেখাচ্ছি। এটাদের মধ্যে একটু জল দিয়ে আমি এবার এটাকে গুলে নেব। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, আর দেবো এক চামচ গুঁড়ো চিনি। চিনিটা দিলে দারুণ সুন্দর লাগে খেতে, এটা খুব টেস্ট বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। দেখুন এইভাবে ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। এর মধ্যে এবার দেবো আমি ইনো। ইনোটা দিলে সঙ্গে সঙ্গে করতে আরম্ভ আরম্ভ করতে হবে, এটা বানাতে হবে। ইনো দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। আর এই যে দেখছেন, এই ইনোটা পুরো লাগবে না, আমি হাফ দিয়ে দিলাম। দেখুন কেমন বুদবুদে উঠে গেছে। হুম, আমি যে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ায় কোনো তেল দিতে হবে না। এর এটা কত সুন্দর দেখুন জালিদার ধোসা তৈরি হচ্ছে, জালিদার ধোসা তৈরি হচ্ছে। ধোসাটা আমার হয়ে গেছে। এই যে এগুলো এরকমই হবে এই ধোসা। শেষে আমি আরও একখানা তৈরি করে নেব।
তো দেখুন কত সুন্দর জালিদার ধোসা তৈরি হচ্ছে, দেখতে কত ভালো লাগছে, খেতেও খুব টেস্ট। এভাবে বানিয়ে খাবেন। দেখুন এটা কত সুন্দর হয়ে গেছে, এই যে হাতে কিছুই লাগছে না, কত সুন্দর নরম তুলতুলে জালিদার ধোসা। এটাও হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই। বন্ধুরা, আপনারা তো দেখলেন কত সহজেই আমি ধোসা বানিয়ে ফেললাম। সাউথ ইন্ডিয়ান খাবার আমার খুব পছন্দের, খুবই ভালো লাগে খেতে ইডলি ধোসা। তো দেখুন বাড়িতেই কত সহজে আমি ধোসা বানিয়ে ফেললাম। তো এইভাবে আপনারাও বানিয়ে খান। আর এই যে চাটনি বানালাম, চাটনিটাও খুব টেস্টি হয়েছে। এই চাটনি না হলে ভালো লাগে না, এটা চাটনি দিয়ে খেতেই বেশি টেস্টি হয়। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।